গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এক বৃষ্টি ভেজা রবিবাসরীয় সকাল। যখন বাড়ি থেকে বেরোলাম তখন ভালোই বৃষ্টি পড়ছিল। এখন দেখো আকাশ আবার নীল হয়ে গেছে, কিন্তু কিছুটা মেঘ অবশ্যই আছে। এখন এসছি বাড়ি থেকে 10 মিনিট দূরে পোর্ট মেলবোর্নে। এখানে দুটো বড় বড় শিপ এসছে, তাই বাবাদের বললাম চলো তোমাদের একটু বড় বড় জাহাজ দেখিয়ে আনি কেমন হয়। এই ধরনের ক্রুজ শিপ তো কলকাতায় দেখা যায় না, তাই বললাম চলো দেখিয়ে নিয়ে আসি। বাইরে থেকেই যদিও দেখতে পাবে, ভেতরে তো আর ঢোকা যাবে না। গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছিল, সেই জন্য এখন টেম্পারেচার 12 ডিগ্রি, কিন্তু হাওয়া দিচ্ছে বলে ফিলস লাইক 7, মানে বেশ ভালো ঠান্ডা লাগছে। বাবা মাকে ভালো করে টুপি আর জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি, কারণ এই পোর্ট Melbourne এরিয়াতে খুব হাওয়া থাকে। অন্য দিনগুলোতে যখন আসি তখন এখানে অনেক লোকজন বসে মাছ ধরেন, কিন্তু আজকে এত হাওয়া কেউ আসেনি। জেটির একেবারে সামনের দিকটায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে জাহাজগুলো দেখব। আর এগুলো হলো পোর্ট মেলবোর্নের সি ফেসিং অ্যাপার্টমেন্ট। এদের কিরম ভিউ হবে বলো, কিন্তু হাওয়াও প্রচণ্ড হবে। আমরা যেখানে এসেছি সেখানে তো ক্রুজ শিপগুলো আসে, আর ওই দিকে যে ক্রেনগুলো দেখা যাচ্ছে সেখানে মালবাহী জাহাজগুলো আসে। আজকে সকালে দেখলাম এখানে দুটো জাহাজ এসছে, এই দুটোই আবার সন্ধেবেলা ছেড়ে চলে যাবে। এখানে দূর থেকেই দেখা সম্ভব, কাছে গিয়ে দেখা একেবারেই সম্ভব না। কাছে গেলে একদম টিকিট কেটে জাহাজের উপর উঠতে হবে, সেই সুযোগ তো আমাদের নেই। কখনো সেরকম সুযোগ সুবিধা হলে একবার ক্রুজে যাওয়ার ইচ্ছে আছে। এদিকে ওদিকে একটু হাঁটাহাঁটি করে আবার গাড়িতে উঠে পড়লাম। এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আজকে khichuri রান্না হবে, যেহেতু বৃষ্টির দিন। পোর্ট মেলবোর্নের সাবার্ব বেশ পুরনো সাবার্ব, এবং এই সাবার্বটা এত সুন্দর করে সাজানো। দুদিকে দেখো কত সুন্দর গাছপালার মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা, খুব সুন্দর এই সাবার্বটা। এখানে অবশ্য বাড়িঘর, টাউন হাউস, অ্যাপার্টমেন্টের দামও ভালোই হয়। পোর্ট Melbourne হলো ইনার সাবার্ব, মানে 5 কিলোমিটারের মধ্যেই Melbourne সিটি থেকে। বাড়িতে এসে শুরু হয়ে গেছে khichuri রান্না করার প্রস্তুতি। বাবা একদিকে মুগ ডালগুলো আস্তে আস্তে ভাজছে, মা অন্যদিকে চা বানাচ্ছে। মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ধুয়ে সেদ্ধ করতে দেওয়া হবে, আর এর সাথে দেওয়া হবে চিনি গুঁড়া চাল। একদিকে যেমন ডাল সেদ্ধ করতে বসানো হলো, অন্যদিকে শুরু হলো চাটনি বানানো। খিচুড়ির সাথে একটু চাটনি লাগেই। khichuri প্রায় হয়ে এসছে, চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে, আর একটুক্ষণ পরেই নামিয়ে দেওয়া হবে।
khichuri করে মাকে বললাম স্নান করে নিতে। ইতিমধ্যে সৈকত পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। এরপর সবাই স্নান করে নিলে খেতে বসা হবে। আজকে খিচুড়ির সাথে আছে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর চাটনি। বেশি কিছু বানানো হয়নি, কারণ আর সময় নেই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এখন শুরু হলো ডিম ভাজার প্রিপারেশন। তার জন্য পেঁয়াজ কুচি করা হয়ে গেছে আর চলছে লঙ্কা কুচি করা। যতটা সম্ভব পাতলা করে কুচি করা হচ্ছে। ইলিশ মাছ আজকে নেই, নাহলে ইলিশ মাছই খেতাম। কি আর করা যাবে, আজকে ডিম দিয়েই খাই, পরে অন্যদিন করলে আগে থেকে ইলিশ মাছ নিয়ে আসব। খুব একটা গরম khichuri খাওয়া যায় না, আর এই খিচুড়িটা এত গরম আছে তাই ভাবলাম থালায় থালায় ঢেলে দিই, তাহলে একটুখানি ঠান্ডা হয়ে গেলে তারপর খেতে সুবিধে হবে। আমি একটা বাটিতেই নিচ্ছি, কারণ চামচে করে খেলে বাটিতে আমার সুবিধে মনে হয়। অন্য একটা জায়গায় অমলেট ভাজা চলছে। আগে বাবাদের অমলেটটাই ভাজলাম, কারণ ওদেরকে বসিয়ে দেবো, তারপর আমাদেরগুলো ভেজে আমরা বসবো। আজকে তো আমাদের নিরামিষ khichuri হয়েছে, মানে পুজোয় যেরম khichuri হয় আর কি, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি। আমার khichuri জিনিসটা খুব একটা মশলাদার খেতে ভালো লাগে না। খাবার দাবারের পসরা সাজিয়ে আমরা টেবিলে নিয়ে চলে এসেছি। এখনও দু একটা ডিম ভাজা চলছে। বাবাদের বললাম তোমরা খেয়ে নাও, নাহলে খুব ঠান্ডা হয়ে যাবে। খিচুড়ির উপর তো একটু ঘি নিতেই হবে, আর এখানে আমরা বেশ ভালো ঘি পেয়ে যাই বাংলাদেশি দোকান থেকে। আলু সেদ্ধর গোল গোল বল করে সৈকত সবাইকে ভাগ করে দিচ্ছে। khichuri নাকি দারুণ টেস্টি হয়েছে, তাই বাবা আর মা আরেকবার অল্প করে নিল। আমাদের অমলেটগুলো হয়ে গেছে। আমি সুন্দর করে আমার বাটিটা সাজিয়ে নিয়ে এবার বসে পড়লাম। বিকেলের দিকে ওয়েদারটা বেশ রোদ ঝলমলে হয়ে গেল, তাই আমরা বেরিয়ে পড়লাম কিছু গ্রসারি শপিং করতে।
লম্বা চওড়া লিস্ট তো নিয়ে বেরিয়েছি, দেখা যাক কতদূর কি পাই। থেকে বেশ খানিকটা দূরে, তো এখন আমরা বেরিয়েছি, দেখা যাক আর একটুক্ষণে গিয়ে পৌঁছাবো, আর 4 মিনিটেই পৌঁছে যাব।
আমরা যাচ্ছি ট্রুগানিনা বলে একটা জায়গা, সিটির থেকে 20 কিলোমিটার দূরে। সেখানে ভালো ইন্ডিয়ান স্টোরস আছে, কাস্টমার এন্ট্রি না।
ইম্মা, তাহলে আমরা ভুলভাল দিকে দাঁড়ালাম না।
দোকানে পৌঁছেই গেছি। আজকাল তো বাড়িতে খুব ইন্ডিয়ান বা বাঙালি রান্না হচ্ছে, সেই জন্য এখন বেশ ভালো গ্রসারি লাগবে। দোকানে ঢোকা মাত্র একটা ইন্ডিয়ান ভাইব, আর সামনে এই সুন্দর গণেশের মূর্তি।
এই দোকানে যেসব জিনিসপত্র পাওয়া যায়, চাল ডাল থেকে শুরু করে বিস্কিট, সব কিছু ইন্ডিয়ান ব্র্যান্ডের। শুধু যে গ্রসারি পাওয়া যায় তা কিন্তু নয়, ঠাকুরও যেমন পাওয়া যায়, ঠাকুরের বাসন কোসন, পুজোর সমস্ত জিনিসপত্রও কিন্তু এই দোকানে পাওয়া যায়। অল্প মিষ্টিও পাওয়া যায়। পুজোয় যে পঞ্চশস্যগুলো লাগে এইভাবে পাওয়া যায়।
আবিরটা নিয়ে নাও, আছে?
কোন হবে কুমকুম, ওটা তো লাল আছে।
হ্যাঁ,
এইটা নিয়ে নেবো কি?
এই দেখো ধুনো পাওয়া যাচ্ছে, 200 গ্রামের দাম প্রায় 460 টাকা। ঠাকুরকে রোজ জল দেওয়ার জন্য মিশ্রি, তার সাথে নকুলদানা এসবও কিন্তু এখানে পাওয়া যায়। মিশ্রির দাম হলো 200 গ্রাম প্রায় 150 টাকা। এইখানে দেখো কত রকমের ধূপকাঠি পাওয়া যাচ্ছে। ধূপকাঠির দাম ওই 55-60 টাকা থেকে শুরু করে 100-110 টাকা এইরকম।
চন্দন ধূপ, এই চন্দন ধূপটা দুটো নিয়ে নি। এইগুলো জ্বললে খুব সুন্দর একটা ঘরের মধ্যে গন্ধ, একটা পুজো পুজো গন্ধ। এই নাও ধূপকাঠি একটা নিয়ে নি, আর ভ্যানিলা অ্যাম্বার নিয়ে নি একটা, অ্যাম্বার।
ইয়েলো রোজ।
ব্যাস। এখানে অনেকগুলো শিবলিঙ্গ আছে, যারা ছোটোভাবে বাড়িতে রাখতে চায় তাদের জন্য।
এইটা নিয়ে নিচ্ছি আবিরের মতন।
এছাড়াও আরও অনেক ধরনের পিতলের ঠাকুর কিন্তু এই দোকানে কিনতে পাওয়া যায়।
না, এখানে তো পাতা চা সেভাবে পাওয়া যায় না। এই যে লুজ লিফ টি পাওয়া যাচ্ছে, লিফ ব্ল্যাক টি নেবে? ব্ল্যাক টি তাজমহলের। এখানে অনেকগুলো রাস্ক বিস্কিট আছে। তোমরা ডাইজেস্টিভ বিস্কিট খাও? ওইগুলো খাবে তো? নেবে তো নাও।
কি নেবে নাও যেগুলো।
কেক রাস্ক, হ্যাঁ ভালোই খেতে হবে। এখানে ক্রিম ক্র্যাকার কেন পাওয়া যায় না কে জানে। এ নাও।
আমরা শুধু বাংলার লোকেরাই নেয়, আমাদের বাংলা ছাড়া আর কেউ
আর এদিকে সব পুরো হচ্ছে চানাচুর। আমাদের তো চানাচুর লাগবে না, বাড়িতে তো আমাদের চানাচুর রয়েছে।
আছে।
চানাচুরের দাম এখানে কম, 2 for 9। একটা সয়াবিন নিয়ে নিচ্ছি তোমাদের জন্য।
সবই তো আমিও
সয়াবিন খাবে মাঝে মাঝে, সয়াবিনের তরকারি।
স্পাইসি কোটেড না।
স্পাইসি কোটেড ফ্রাইড নাটস, ওইটাই নেবে?
আচ্ছা,
হ্যাঁ ওইটা একটা নিয়ে নাও।
হলদিরামের।
হ্যাঁ,
ছোট বড় সাইজের নুন 220 টাকা থেকে 440 টাকা পর্যন্ত আছে।
এই যে টাটা সল্ট, আমরাও বাড়িতে টাটা সল্টই ইউজ করি। Tata salt, Tata salt light, এদিকে বিট নুন, এদিকে হচ্ছে আচার।
এদিকে সস আছে বিভিন্ন রকম।
আচার হচ্ছে 4.75, মানে 250 টাকা। তারপর হচ্ছে মেদুবাড়া মিক্স, সব কিছু আছে। দাম মোটামুটি $3.80, মানে ওই 200 টাকার, 200-250। জিঞ্জার গার্লিক পেস্ট, এটা ওরকম $4.50, 200-225 টাকার মধ্যে। ছোলা, প্লেন ছোলা, তারপর মশালা রোস্টেড ছোলা, সব কিছুই ওই একই $4, $4.50, 200-250 টাকার মধ্যেই সব কিছু।
মশলা দিয়ে তো ভাঙা কাজে
বাদামগুলো $7.50 এক কেজির দাম।
গুড় চানা।
এইবার চলে এসছি ডালের সেকশনে। ডালে মুগ ডাল, মুসুর ডাল তো আছে, এছাড়াও তরকার ডাল, কালো কলাইয়ের ডাল, বিউলির ডাল, স্প্লিট বিউলির ডাল সব কিছু পাওয়া যায়। আজকে তো আমরা তরকা বানানোর ডাল আর কালো কলাইয়ের ডাল নিলাম। এখানে 2 কেজি মুসুর ডালের দাম 440 টাকা, উড়দ ডালের দাম 410-15 টাকা। তবে 5 কেজি নিতে গেলে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই কমে যাচ্ছে। যেমন 5 কেজি মুসুর ডালের দাম পড়ছে 1045 টাকা। এখানে আবার মুগ মুসুর ডাল একসাথে মিশিয়েও বিক্রি হয়। আমাদের কিছুটা ছোলার ডালও নিতে হবে, বাড়িতে ছোলার ডালটা একেবারেই শেষ হয়ে যাচ্ছে। এখানে 2 কেজির সাথে আবার 400 গ্রাম ফ্রি দিচ্ছে, দাম পড়ছে 350 টাকা।
কোয়ালিটিটা ভালো, বেশ পরিষ্কার ঝরঝরে।
মটর পাওয়া যায়।
এইবার চলে এসছে একটা বিশাল বড় ঘরে। এখানে রয়েছে চাল, বেসন, আটা এই সব জিনিসপত্র। ভারতীয় সব রকমের ব্র্যান্ড তুমি মোটামুটি পাবে, খুব দামি কম দামি সব রকমের চাল কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো সব 5 কেজির বস্তা।
এটা সিলেক্ট, এটা নয়, এটা দাওয়াতেরটা না।
এই যে 22 টাকা।
তোমার $23 5 কেজির দাম।
এটা আমাদের সিটি।
ব্রাউন রাইস থেকে শুরু করে রোজকার বাসমতি বিরিয়ানি বানানো সব ধরনের চাল কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। আর সব রকম দামের চালই কিন্তু রয়েছে। দেশে কোনো চাল যদি তোমার ভালো লাগে তাহলে কিন্তু তুমি এখানে সেরকম ব্র্যান্ড পেয়ে যাবে বলেই মনে হয়। আমাদের এমনি চাল আছে, আজকে শুধু আমরা এক প্যাকেট বিরিয়ানির চাল নিয়ে নিলাম। এখানে 5 কেজি চালের দাম 440 টাকা থেকে শুরু করে মোটামুটি 1350 টাকা অবধি। চলো এবার অন্য দিকটায় গিয়ে একবার আটার দামটা দেখে নেওয়া যাক। এখানে পিলসবেরির 10 কেজি আটার দাম পড়ছে 880 টাকা। আর গোল্ড আটার দাম পড়ছে প্রায় 1020 টাকা। আমাদের সকলের পরিচিত আশীর্বাদ আটার দাম পড়ছে 990 টাকা 10 কেজি। আমাদের তো খুব একটা রুটি খাওয়া হয় না, তাই আজকে আমরা একটা 2 কেজির প্যাকেট নিলাম। এখানে ভেজিটেবল অয়েল 5 লিটারের দাম 660 টাকা, মানে লিটার প্রতি পড়ছে প্রায় 132 টাকা। তবে সর্ষের তেলের দামটা বেশি, 2 লিটারের দাম 650 থেকে 700 টাকা।
যত দেশি ধরনের স্ন্যাক্স আছে, কুরকুরে, লেস সব কিছু আছে। দামও যে খুব বেশি তা না, দুটোর দাম $5।
খাওয়ার পরে যাতে মুখটা ভালো হয়ে যায়, আমরা তো অনেক ধরনের জিনিস খেয়ে থাকি, আনারদানা গলি কিংবা পান এইসব, এখানে কিন্তু সেগুলোও পাওয়া যাচ্ছে। দাম ধরো মোটামুটি 250 টাকা।
ঝুড়ি মোটামুটি ভরে গেছে। একটা গুলকান্ত পান নেওয়া হলো, একদম ফুল, তাও এখনো শেষ হয়নি মার্কেটিং।
এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে যেসব জিনিস আমাদের লাগে, মাথার তেল, গায়ে মাখার তেল কিংবা পেস্ট, ব্রাশ, এসবও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেশে যে ধরনের কসমেটিক অনেকে ইউজ করেন সেগুলোও কিন্তু এখানে ছোটোখাটো কিন্তু অনেকই পাওয়া যায়। এই ভারতীয় দোকানগুলি ছাড়া স্টিলের বাসন অন্যান্য দোকানে এখানে খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তাদের দাম কিন্তু খুব বেশি হয়। তাই ভারতীয় দোকান থেকেই এখানে কিন্তু স্টিলের জিনিসপত্র কিনতে হবে। অনেকের বাড়িতে বড় ব্যাকয়ার্ড থাকে, তারা আজকাল ব্যাকয়ার্ডে এরকম রং বেরঙের খাটিয়া কিন্তু রাখতেই পারেন। এখানে দেখলাম মাটির বাসনপত্রেরও দারুণ কালেকশন আছে। ঢাকনা দেওয়া বাটি থেকে শুরু করে চাটু অনেক কিছুই পাওয়া যাচ্ছে। সেগুলোর ব্যবহারের সুবিধের জন্য আজকাল আবার নতুন রকমেরও ব্যবস্থা করা হয়েছে।
পিস্তাচিও স্যাফরন দেশি কাঠি আইসক্রিম।
দেখো আজকে আমরা কত শপিং করেছি, গাড়ি পুরো ভরে গেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে এখানে গ্রসারির দাম কীরকম সেটা জানতে, সেই জন্যেই এই ভিডিও বানানো। আমার উদ্দেশ্য নয় যে ভারত বা বাংলাদেশের তুলনায় এখানে জিনিসপত্রের দাম কতটা বেশি বা কতটা কম, কারণ জিনিসপত্রের দাম সেই দেশের অর্থনীতি এবং মাথাপিছু মানুষের আয়ের উপরেই নির্ভর করে। তাই কোনো রকম তুলনা করা কিন্তু ঠিক হবে না। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।